অনেক সময় বাচ্চাদের পড়াশোনা করতে ভালো লাগে না, তাই বাবা মা চিন্তিত হয়ে পড়েন কি করবেন যাতে তাদের সন্তানরা ভালো নম্বর পেয়ে পরীক্ষায় পাশ করতে পারে। এই ভিডিওতে কিছু বেসিক নিয়ম, বাস্তুশাস্ত্র নিয়ম এবং জ্যোতিষশাস্ত্রের অত্যন্ত কার্যকরী টোটকার কথা বলবো, যা অবলম্বন করে আপনার সন্তানদের এই সমস্যাগুলি সমাধান করা যেতে পারে। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই উপকার পাবেন। আসুন জেনে নিই শিশুদের পড়াশোনায় আগ্রহী করে তোলার উপায়। শিশু যদি পড়াশোনায় আগ্রহী না হয় তাহলে বকাবকি করে তাকে বোঝানোর চেষ্টা করুন। যদি সে কিছু ভুল করে তবে তাকে বুঝিয়ে বলুন। শিশুকে সময় দিন। সন্তানের পড়ালেখার সময় তার সাথে বসতে হবে। এই সময়ে আপনি মোবাইল এবং ল্যাপটপ থেকে দূরে থাকুন। শিশুকে পড়াশোনার পাশাপাশি অন্যান্য কাজে গুরুত্ব দেবেন না। ছোট সাফল্যের জন্য আপনার সন্তানের প্রশংসা করুন। এছাড়াও তাদের স্কুলে কিছু সমস্যা হচ্ছে কি না সে সম্পর্কে তাদের সাথে কথা বলুন। শিশুদের পড়াশোনার জন্য আলাদা রুম থাকতে হবে। রিসার্চ গেটে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়েছে, শিশু পড়াশোনায় আগ্রহী হওয়ার জন্য তার ঘরে সঠিকভাবে আলো বাতাস চলাচল থাকা জরুরি। এছাড়া ঘরে সূর্যালোক এবং সঠিক আলোকসজ্জাও গুরুত্বপূর্ণ। অনেক অভিভাবক তাদের সন্তানদের পড়াশোনার জন্য বেশি চাপ দেন। এটি শিশুদের উপর খারাপ প্রভাব ফেলতে পারে। কিছু শিশুর মধ্যে মানসিক চাপ বেড়ে যায়, যা তাদের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। শিশুদের সামনে পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়া তাদের মানসিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে। পারিবারিক সমস্যা কখনো কখনো একটি শিশুর মধ্যে বিষণ্ণতা সৃষ্টি করে। বাড়ির খারাপ পরিবেশ সন্তানের পড়াশোনায় আগ্রহ না পাওয়ার অন্যতম কারণ। তাই বাচ্চাদের সামনে ঘরে সুন্দর পরিবেশ বজায় রাখুন। শিশুর পড়াশোনার সময় বাড়িতে কাউকে টিভি বা গান চালাতে দেবেন না। শিশুর পড়াশোনার সময় বাড়ির অন্যান্য সদস্যদের শান্তি বজায় রাখতে বলুন।
আপনার বাচ্চারা কম নম্বর পেলে রাগ করবেন না। অন্য শিশুদের সাথে তাদের তুলনা করে তাদের বিব্রত করবেন না। পরবর্তী সময়ে আরও ভালো পারফরমেন্সের জন্য শিশুকে অনুপ্রাণিত করুন। বাস্তুশাস্ত্র অনুসারে বাচ্চাদের পড়াশোনায় মনোযোগী করার উপায় মনে রাখবেন, শিশুটি যে ঘরে পড়াশোনা করে সেখানে সব সময় পূর্ব দিকে মুখ করে বসতে হবে, অথবা তার পড়ার টেবিল সব সময় পূর্ব দিকে রাখুন। অধ্যয়নের আগে সর্বদা গায়ত্রী মন্ত্র জপ করান। এতে শিশুর বুদ্ধির প্রখর হয়, সেই সাথে তারা পড়ালেখায় মন দিতে থাকে। সেই সঙ্গে যদি শিশুর পড়াশোনায় ভালো না লাগে তাহলে তার ঘরে সবুজ পর্দা লাগাতে হবে। এতে তার একাগ্রতা বাড়বে এবং তার মন এদিক ওদিক ঘোরাফেরা করবে না। পড়া বা ঘুমানোর সময় শিশুদের মাথার উপরে সিলিং বিম থাকা উচিত নয়। পড়ার সময় বাম দিক থেকে আলো আসতে হবে। ঘুমানোর সময় মাথা দক্ষিণ এবং পা উত্তরে রাখতে হবে। অধ্যয়নের সময় উচ্চ শব্দ, উজ্জ্বল আলো, আবছা আলো, ধোঁয়া এবং অত্যন্ত ঠান্ডা বা গরম পরিস্থিতি এড়িয়ে চলতে হবে। বাস্তুশাস্ত্র অনুসারে শিশুদের স্টাডি রুমে কিছু ভালো ছবি রাখা উচিত। শিশুদের পড়াশোনা সংক্রান্ত চার্ট, সফল মানুষের ছবি, উদীয়মান সূর্যের ছবি, দৌড়ানো ঘোড়া, গাছপালা বা পাখির কিচিরমিচির ছবি স্টাডি রুমে রাখতে হবে। পড়াশোনার সময় বাচ্চাদের কক্ষের উত্তর পূর্ব বা দক্ষিণ দিকে একটি মোমবাতি জ্বালান। এর প্রভাবে বাচ্চাদের মন পড়াশোনার প্রতি আকৃষ্ট হবে, এমনকি তাদের বৌদ্ধিক ক্ষমতার বিকাশ হবে। বাস্তু অনুসারে শিশুদের স্টাডি রুমে সবসময় হালকা রং থাকা উচিত। হালকা হলুদ, হালকা গোলাপি, হালকা সবুজ, এই রঙগুলি তাদের কেবল পড়াশোনায় আগ্রহী করে না, তাদের লক্ষ্যগুলিতে মনোনিবেশ করতেও সহায়তা করবে। বাস্তু ও জ্যোতিষ মতে বাচ্চাদের পড়ার টেবিল আয়তাকৃতি হওয়া উচিত। এছাড়া অন্য কোনো আকারের টেবিল রাখলে তাতে পড়াশোনায় মনোনিবেশ করা যায় না। টেবিল এভাবে রাখবেন যাতে বাচ্চাদের মুখ দেওয়ালের দিকে না থাকে।
বাচ্চাদের একাগ্রতা বৃদ্ধির জ্যোতিষ উপায়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভগবান বিষ্ণুর ছবির সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান ও তারপর কলা গাছে জল অর্পণ করার পর সেখানকার মাটি দিয়ে বাচ্চাদের তিলক করলে বিশেষ লাভ অর্জন করা যায়। জ্যোতিষ অনুযায়ী আপনার সন্তান যদি পড়াশোনায় মনোনিবেশ করতে না পারে, তাহলে তার পকেটে ছোট্ট টুকরোর ফিটকিরি রেখে দিন। সন্তানের মস্তিষ্ক ও নাভিতে প্রতিদিন জাফরানের তিলক লাগাবেন। পড়াশোনার প্রতি বাচ্চাদের রুচি বাড়ানোর জন্য প্রতি বৃহস্পতিবার বিষ্ণু মন্দিরে নিজের সামর্থ্য অনুযায়ী ধর্মীয় পুস্তক ও পেন দান করুন। অধ্যয়নের সময় টেবিলে একটি জল ভর্তি গ্লাস রাখুন। খেয়াল রাখবেন, পড়ার ঘরে ভারী কোনো জিনিস রাখবেন না। রুম যত বেশি ফাঁকা এবং পরিষ্কার হবে, আপনার পড়াশোনা তত বেশি ভালো লাগবে। শিশুদের স্টাডি রুমে একটি গ্লোব রাখা শুভ বলে মনে করা হয়। এটি ঘরের উত্তর পূর্ব দিকে রাখলে শিশুরা পড়াশোনায় আগ্রহী হয় এবং তারা সাফল্য অর্জন করে। যদি আপনার শিশু পড়াশোনায় মনোযোগ দিতে না পারে, তাহলে তার পড়ার টেবিলে একটি তামার পিরামিড রাখুন। এটি নেতিবাচক শক্তি দূর করে, যা আপনার সন্তানকে তার পড়াশোনার সাহায্য করে। স্টাডি রুমে উত্তর বা পূর্ব দিকে ঘড়ি রাখুন। যদি শিশুর পড়ালেখা করতে ভালো না লাগে, তাহলে তার ঘরে ময়ূরের পালক, গণেশজি এবং মাতা সরস্বতীর ছবি রাখতে হবে। শিশুর স্টাডি রুমে টিভি, ভিডিও গেমস এবং সিডি প্লেয়ারের মতো আইটেম রাখবেন না। বাচ্চাদের পড়ালেখায় আগ্রহ না থাকলে রবিবার 22টি তেঁতুলের পাতা নিয়ে আসুন। এর মধ্যে 11টি পাতা সূর্যদেবকে অর্পণ করে ওম সূর্যায় নমঃ বলুন। বাকি পাতাগুলো যে কোনো পড়াশোনার বইয়ে রাখুন। পরীক্ষায় সাফল্য এবং একাগ্রতার জন্য গণেশ রুদ্রাক্ষ পড়ুন এবং প্রতি বুধবার গণেশ মন্দিরে যান এবং মুগ দিয়ে তৈরি 11 বা 21টি লাড্ডু নিবেদন করুন এবং ভগবান গণেশের পূজা করুন।
গায়ত্রী মন্ত্র বাংলা। ওম ভূর্সত্তঃ সর্বিতুম্বরেণং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো যো নঃ প্রচোদয়াৎ। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে আমার ভিডিওগুলি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আপনারা চাইলে ভগবানের দর্শন চ্যানেলটি ঘুরে আসতে পারেন। এখানে সমস্ত ভগবানের অজানা তথ্যগুলি দেওয়া রয়েছে। আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কমেন্টে সবাই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।